আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা নতুন ভিউ তুলে ধরলাম, সেটা হচ্ছে চিটাগং বোট ক্লাব। এই বোট ক্লাবের পরিবেশটা অনেকটা মনোরম পরিবেশ, সবসময় থাকে, সবাই আসলে এখানে অনেক ভালো লাগে। বাচ্চারা আসলে এখানে অনেকটা আনন্দ বোধ করে। দুপুরের টাইম হওয়াতে মানে রোদ আর ছায়ার মধ্যে পরিবেশটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। এখানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা এক জায়গাতেই সব হয়ে যায়। খাওয়া দাওয়ার এখানে ব্যবস্থা আছে। যারা এখনো আসেননি চাইলে আসতে পারেন। এখানে বাচ্চাদেরও খেলার ব্যবস্থা আছে, যার কারণে আলাদা বা ওদেরকে শিশু পার্কে নিয়ে যেতে হয় না। এখানে আসলেই ওদের খেলাধুলা এবং বেড়ানো দুটা হয়ে যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে বাচ্চাদের খেলার ব্যবস্থা, বিভিন্ন সরঞ্জাম রাখা হয়েছে খেলার জন্য বাচ্চাদের। এই হোটেলটাতে খাওয়ার ব্যবস্থা আছে, রিভার ভিউ। অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন এই প্রত্যাশা রইল।